আজানের সময় কি কথা বলা যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজান দেওয়া হয় তখন তোমরা মুয়াজ্জিনের কথা অনুসরণ করো। অর্থাৎ মুয়াজ্জিন যা বলছে আমরাও ঠিক সেইটা বলবো। এই সময় কথা বলা, খাওয়া বা অন্য কাজে ব্যস্ত থাকা উচিত নয়। আজান শেষ হওয়ার পর দোয়া পড়া সুন্নত। তাই আজানের সময় চুপ থাকাই উত্তম। আল্লাহ আমাদের এই আমল কবুল করুন, আমিন। জান্নাতে কারা আগে যাবে? হাদিসে এসেছে, গরিব ইমানদাররা ধনী ইমানদারদের আগেই জান্নাতে প্রবেশ করবেন। কেন? কারণ ধনীদের হিসাব বেশি আর গরিবদের দুনিয়াতে পরীক্ষা কঠিন ছিল। তবে ঈমান ও আমলেই শেষ কথা। ধনী হন বা গরিব, ঈমান ও ভালো কাজই জান্নাতের চাবি। আল্লাহ আমাদের জান্নাতবাসী করুন, আমিন। নামাজ না পড়লে কি শাস্তি? কুরআনে এসেছে, জাহান্নামে যখন প্রশ্ন করা হবে, তোমরা কেন এখানে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। নামাজ ছাড়া ঈমান পূর্ণ হয় না। তাই ৫ ওয়াক্তে নামাজ মুমিনের মূল দায়িত্ব। চলুন আজ থেকেই নিয়মিত নামাজ শুরু করি। আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমিন। ইতিহাসের পাতায় লেখা এমন এক যুদ্ধ যা বদলে দিয়েছিল পৃথিবীর গতিপথ। মাত্র ৩১৩ জন সাহাবী, একদিকে হাজারের উপরে কাফের বাহিনী। কিভাবে সম্ভব হল বিজয়? চলুন ফিরে যাই সেই আলো ঝলমলে দিনে, বদরের প্রান্তরে। যুদ্ধের পটভূমি হিজরতের দ্বিতীয় বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলাম প্রতিষ্ঠার পর কুরাইশরা এক বিশাল সেনাবাহিনী নিয়ে বের হয় মুসলমানদের ধ্বংস করতে। মক্কা থেকে রওনা হয়েছিল প্রায় ১,০০০ সৈন্য, যাদের কাছে ছিল ঘোড়া, উট, তলোয়ার, বর্ম ও অভিজ্ঞ যোদ্ধা। মুসলিম বাহিনী অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে মাত্র ৩১৩ জন সাহাবী, যাদের অধিকাংশই ছিলেন দরিদ্র, অল্প অস্ত্র ছিল হাতে, কিন্তু তাদের হাতে ছিল সবচেয়ে বড় শক্তি, ঈমান এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। বদরের ময়দান। যুদ্ধ শুরু হয় বদরের প্রান্তরে, ১৭ই রমজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত ধরে দোয়া করছিলেন, হে আল্লাহ, যদি আজ এই ছোট দলটি পরাজিত হয়, তাহলে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। সাহায্য আসে আসমান থেকে। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেন, আমি তোমাদের সাহায্য করেছি ফেরেশতা পাঠিয়ে। সূরা আনফাল আয়াত ৯। আল্লাহর হুকুমে ১,০০০ ফেরেশতা নেমে এলেন ময়দানে। সাহাবাদের মনোবল আরও বেড়ে গেল। যুদ্ধের ফলাফল। যুদ্ধ হয় খুবই তীব্র। কুরাইশদের প্রধান নেতা আবু জাহাল নিহত হয়, প্রায় ৭০ জন কাফের নিহত এবং ৭০ জন বন্দী। আর মুসলিমদের মধ্যে শহীদ হন মাত্র ১৪ জন। পরিণতি ও প্রভাব। এই যুদ্ধ ইসলামের ইতিহাসে এক মোড় ঘুরিয়ে দিয়েছিল। পৃথিবী বুঝে গিয়েছিল, সত্য আর মিথ্যার সংঘর্ষে সংখ্যায় বড় হওয়া নয়, বরং ঈমান ও তাকওয়ায় জয় এনে দিয়ে। বদরের যুদ্ধ আমাদের শেখায়, একনিষ্ঠতা, ত্যাগ ও ঈমান থাকলে কোনো বড় বাধাও অতিক্রম করা যায়। এমন ইতিহাস আমাদের হৃদয়ে আগুন জ্বালায়, সত্যের পথে থাকার শক্তি যোগায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।